ভারতের আগে আমাদের দেশের মানুষ ইলিশ মাছ খাবে দুর্গাপূজা সামনে রেখে ভারতের বারবার অনুরোধের পর বারোশো টন ইলিশ পাঠানো হয়েছে শনিবার বিকেলে ঠাকুরগাঁও জেলা প্রশাসক মৎস্য অধিদপ্তরের আয়োজনে বুড়ির বাদ সংলগ্ন জলাশয়ে মৎস্য সম্পদ বৃদ্ধিতে মত বিনিময় শেষে সাংবাদিকদের এসব কথা বলেন অন্তর্বর্তী সরকারের মৎস্য সম্পদ উপদেষ্টা ফরিদ আক্তার দুঃখজনক হচ্ছে এবার ইলিশ মাছ আমরা যাত্রা মানে মিদরুম বন্ধ করার জন্য অনেক অভিযান করেছি সেটা তারপরে যাত্রা এখনো ধরছে মানুষ কিন্তু এটা ক্ষতিতে অনেক যাত্রা গত বছর তিন হাজার ম্যাট্রিক টনে অনুমোদন দেওয়া হয়েছিল কিন্তু দ্বিতীয় বছর মাত্র পাঁচশো ম্যাট্রিক টন গতবার এবারে ভারতের কাছ থেকে দুর্গা পূজার প্রভে তারা ব্যব করার প্রেক্ষিতে এটা বাণিজ্য মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তারা অনুমতি আমাদের কাছ থেকে চেয়েছে আমরা অনুমতি না এটার জন্য বারোশো মেট্রিক টন দিয়েছে দাম আগের তুলনায় মুখে এখন কথা বলছে এখন তারা আমাদের প্রতিবেশী সবকিছু মিলায় আমরা দ্বিতীয়বার দিয়ে শিখতে তবে আমি আজকে শুনে গেলাম আপনাদের এখানে যেন পুলিশ না সারে পাঠানো যায় সেটা আমি চেষ্টা করি